সামনে এই 2026 সাল, এটা এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বছর। অনেকে বলেন এটা পারমাণবিক যুদ্ধেরও বছর। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কি? মাথায় আর কোনো বুদ্ধি জ্ঞান থাকতো না, মোবাইলে থাকতো না, সামনে মোবাইল থাকবে না, যন্ত্র সেট করে দিবে ব্রেনের মধ্যে, ছোট্ট একটা চালের চেয়েও ছোট ব্রেনে একটা জিনিস সেট করে দেবে। আপনি বাংলাদেশে বসে যেটা চিন্তা করবেন, আমেরিকায় আপনার পুতির কাছে চলে যাবে। মুখে কিছু বলা লাগতো না, চিন্তা আপনি ভাবতেছেন আমার পোলাটা যদি আজকে একটু ইলিশ মাছ খাইতে ভালো হইতো, আপনার পুতির কাছে এই কথা চলে গেছে, আপনার চিন্তাটাই চলে যাবে। মানে এমন এক ভয়াবহ যুগ আসতেছে যে মানুষের চিন্তা করাটাও এখন বড় কর্পোরেট কোম্পানির হাতে চলে যাবে। কিন্তু বাধা দেবে কে? এই কোরআন। কোরআন যদি আপনার অন্তরে থাকে, সিনায় থাকে, তাহলে আপনার ব্রেইনটা দাজ্জাল, এগুলি দজ্জালে করে, দজ্জালে আপনার ব্রেইনটা শুদ্ধ নিয়ন্ত্রণ করে ফেলবে, এইটা পারবে না। 2026 সাল সিরিয়াস গুরুত্বপূর্ণ একটা সাল, কিন্তু সামনে যে কি হবে, আল্লাহ নবী বলে গেছেন, ইন্নাহু লাতুনজাউ উকুলু আহলি যালিকাজ জামান। আপনাকে এমন এমন ওষুধের সাথে এমন কিছু প্রযুক্তি খাওয়াই দিবে, আপনি ভাবতেছেন, আপনি চিন্তা করতেছেন, আপনার মনের মধ্যে অনেক চিন্তা আসতেছে, ভাবনা আসতেছে যে এটা করবো ওইটা করবো। আসলে আপনি ভাবতেছেন না, আপনাকে কোন আমেরিকা, ইউরোপের বা কোন রাষ্ট্রের সেন্ট্রালে বসে ওরা এই চিন্তাগুলো আপনাকে সাপ্লাই দিতেছে, আর আপনি বাংলাদেশে বসে ভাবতেছেন। ইবলিস যেরকম একটু দূরে বসে আপনাকে ওয়াসওয়াসা দেয়, কি দেয় এটা তো জানেন, ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস। ইবলিস দূরে বসে আপনার অন্তরে কি পাঠায়? কল্পনা পাঠায় যে একটা সিনেমা দাও, চলো না একটু একটু ইয়াবা খাওয়ার কল্পনা দেয় বা একটা খারাপ কাজের কল্পনা দেয় দূরে বসে, তাই না? এই কাজ এখন কোম্পানিরা করবে। আপনার বাচ্চারা সেই আমেরিকা বসে, ইউরোপে বসে কল্পনা পাঠাবে যে তোর বাবা মায় যা কয়, হুজুররা যা কয় এগুলি না, আরে চল আমাদের আরো কত প্রযুক্তি আছে, তোর মহাকাশে নেব, তোরে এই করবো সেই করবো, ওইসব চিন্তা ব্রেনের মধ্যে দেবে। তো সেখান থেকে বাঁচাবার একমাত্র উপায় মানব জাতির হাতে রয়েছে কি? কোরআন। কোরআনের আয়াত ওই চিন্তাকে প্রোটেকশন দেবে, ওটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। এই জন্য কোরআন ছাড়া উপায় নাই। জনকল্যাণ করো, আমার সেজদা করো, আমার কাছে চোখের পানি ফেলো, তাহাজ্জুদে দাঁড়াও, যা সামর্থ্য আছে তাই করো, যেটা তোমরা পারবে না আমি সেটার ক্ষমতা রাখি। ঠিক না বেঠিক? বাংলাদেশের হচ্ছে জেনজি প্রজন্ম, এই যে যুবক এগুলি, আলহামদুলিল্লাহ।
বিশ্বাস করেন, আমি 30 বছর দুশ্চিন্তায় ভুগছি আমি এই যুবক এগুলি লইয়া। সারাদিন মোবাইল লইয়া পড়ি থাকি। আমি এগুলির হেদায়েতের ব্যবস্থা কি? এগুলিরে আল্লাহর পথে কেমনে আনবো? ঠিক না বেঠিক? যেখানে যাইতাম মা বাবা বলতো, হুজুর, মোবাইলে প্রযুক্তি, টেলিভিশনে খাইছে পোলাপানগুলি সব। আল্লাহ যে ভিতরে ভিতরে এই মোবাইল দিয়া, টেলিভিশন দিয়া, ফেসবুক দিয়া, ইউটিউব দিয়া, এআই দিয়া, এই সব দিয়া কি করলেন? অজস্র আলিম ওলামার বক্তব্য শোনাইয়া, কোরআনের তাফসির তেলাওয়াত, কারি সাহেবের তেলাওয়াত, আবার ট্রান্সলেশনকারীদের ট্রান্সলেশন অনুবাদ শোনাইয়া ভিতরে ভিতরে আসমান থেকে এমন এক টান দিছেন এগুলিরে, গোটা তরুণ সমাজকে আইনা ইসলামের রাজপথে আল্লাহ ছেড়ে দিছেন। সুবহানাল্লাহ। কে করছেন এই কাজ? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের তরুণদের অনুষ্ঠান শুরু হয় নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, ঠিক না? আবার শেষ হয় নারায়ে তাকবীর। এই কাজ ভাই আমরা করি নাই, এটা কে করছে?
এই লেকচারটি শোনার জন্য ধন্যবাদ। বিশ্বপ্রান্তরের ঘটে যাওয়া বিস্তারিত সকল ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।